জানলে অবাক হবেন, পেঁয়াজের বেশ কিছু খাদ্যগুণ রয়েছে। এর স্বাস্থ্য সংক্রান্ত উপকারিতা জানলে হয়তো আপনিও মেনুতে পেঁয়াজ যোগ করবেন। পেঁয়াজ আমাদের রান্নাঘরে সব সময় মজুদ থাকে। দেশের একটি অংশের মানুষ একে আমিষ বলে মানলেও অপর অংশ কিন্তু এই খাবারকে নিরামিষ মনে করে। তবে সেসব কথা আজ নয়, অন্যদিন হবে, বরং আজ শুধু পেঁয়াজের গুণ নিয়ে আলোচনা করা যাক। আমাদের মধ্যে অনেকেই কাঁচা পেঁয়াজ খেতে পছন্দ করেন। অনেকে আছে মুড়ি থেকে ভাত পর্যন্ত সবের সঙ্গেই একটা কাঁচা পেঁয়াজ মুখে তোলেন। বিশেষজ্ঞরা বলেছেন, স্বাদের তাগিদে খাবারটি খেলেও অজান্তেই তারা শরীরের উপকারই করছেন, কারণ পেঁয়াজ খেলে বহু অসুখ থেকে দূরে থাকা যায়। শুধু কাঁচা পেঁয়াজ নয়, বরং রান্নায় পেঁয়াজ দিলেও সমান উপকার পাবেন। সেক্ষেত্রে শুধু একটু সচেতন হয়ে তেল মশলা কম দিতে হবে সেই রান্নায়, তবেই পেঁয়াজে উপস্থিত নানা উপকারী উপাদানের সুফল মিলবে আর আপনি থাকতে পারবেন নীরোগ। তাই গোটা ভারতে শীত, গ্রীষ্ম, বর্ষায় প্রতিদিন ব্যবহৃত পেঁয়াজের গুণ সম্পর্কে জেনে নেওয়া যাক। হেলথলাইন জানাচ্ছে, পুষ্টির ভাণ্ডার রয়েছে পেঁয়াজে। এতে আছে vitamin C, vitamin B, folate, B6-এর মতো জরুরি ভিটামিন। এছাড়া এই খাবারে রয়েছে পটাশিয়াম। এই খনিজ কিন্তু শরীরের বিভিন্ন কাজে প্রয়োজন পড়ে। ব্লাড প্রেশার নিয়ন্ত্রণ থেকে শুরু করে নার্ভ ট্রান্সমিশন, কিডনি ফাংশনের জন্য পটাশিয়াম খুবই জরুরি। এছাড়া পেঁয়াজে ক্যালোরি থাকে খুবই কম, ফলে এই খাবারটি মুখে তুলে ওজন বাড়বে না এক ফোঁটা। অতিরিক্ত ওজনের কারণে যারা চিন্তায় রয়েছেন তারাও নিশ্চিন্তে পেঁয়াজ খেতে পারেন। কাঁচা পেঁয়াজ আমাদের হার্টকেও সুস্থ রাখে। হার্টের অসুখে আক্রান্তের সংখ্যা এখন হু হু করে বৃদ্ধি পাচ্ছে। অনেকেই এই রোগে প্রাণ পর্যন্ত হারাচ্ছেন। তাই এই হৃদরোগ এড়ানোর পথ জানতে হবে। বিভিন্ন গবেষণায় জানা যাচ্ছে যে পেঁয়াজে এমন কিছু উপাদান রয়েছে যা কোলেস্ট্রল কমিয়ে দিতে পারে। এই কারণে হার্টের অসুখে আক্রান্ত হওয়ার আশঙ্কা হ্রাস পায়। আসলে পেঁয়াজে রয়েছে কুয়ারসেটিন নামক একটি উপাদান। এই উপাদান প্রদাহ দূর করে, ফলে হার্টের রোগ দূরে থাকে। ক্যান্সার অসুখটির কথা শুনলেই মন কেমন কেমন করে। এই অসুখে আক্রান্ত হলে সমস্যার শেষ থাকে না। রোগীর পাশাপাশি তার পরিবারকেও নানা জটিলতার মধ্য দিয়ে যেতে হয়। এই রোগের চিকিৎসার খরচ অনেক, ফলে বহু ক্ষেত্রে সঠিক চিকিৎসাই করা সম্ভব হয় না। তাই ক্যান্সার প্রতিরোধের বিষয়ে জোর দিতে বলেন চিকিৎসকরা। গবেষণা জানাচ্ছে, নিয়মিত পেঁয়াজ খেলে অনায়াসে ক্যান্সার প্রতিরোধ করা যায়। বিশেষত পাকস্থলী, কোলন ক্যান্সার থেকে রক্ষা পাওয়া যায়।
কাঁচা পেঁয়াজ খেলে ব্লাড সুগারও থাকে নিয়ন্ত্রণে। ডায়াবেটিস একটি ঘাতক অসুখ। এই রোগে আক্রান্ত হলে সমস্যার শেষ থাকে না। একটু অনিয়ম করলেই সুগার বেড়ে কিডনি, চোখ, স্নায়ু, হার্টের উপর কুপ্রভাব পড়ে। তাই ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন। বিভিন্ন গবেষণাজনিত ফলাফলে উঠে এসেছে যে ব্লাড সুগার নিয়ন্ত্রণে রাখার ক্ষেত্রে দারুণ কার্যকরী হতে পারে কাঁচা পেঁয়াজ। আবারও কাঁচা পেঁয়াজ খেলে হাড়ের শক্তি বৃদ্ধি হয়। হাড়ের শক্তি নিয়ে কথা উঠলেই বেশিরভাগই ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের কথা বলবেন। তবে এই দুই উপাদান বাদেও হাড়ের স্বাস্থ্যের উন্নতির জন্য আরও কিছু জিনিস প্রয়োজন হয়। দেখা গিয়েছে যে মহিলাদের ক্ষেত্রে হাড়ের সমস্যার সমাধান করতে পারে এই কাঁচা পেঁয়াজ। তাই হাড়কে সুস্থ সবল রাখতেও কাঁচা পেঁয়াজ আপনারা প্রত্যেক দিন খান। হঠাৎ করে ঠান্ডা লেগে জ্বর বা সর্দির ধাত থাকলে, এমনকি কিছু ক্ষেত্রে অ্যালার্জির সমস্যায় পেঁয়াজ ওষুধ হিসেবে কাজ করে থাকে। পেঁয়াজের রসের সঙ্গে পরিমাণ মতো মধু মিশিয়ে খেলে এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেতে পারেন। মুখের দুর্গন্ধ দূর করে থাকে এই কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ খেলে আমাদের মুখের দুর্গন্ধ দূর হয়ে যায়, কারণ কাঁচা পেঁয়াজ আমাদের মুখ গহ্বরের উপস্থিত ব্যাকটেরিয়াগুলিকে মারতে শুরু করে। তার সাথে সাথে আমাদের মাড়িতে বিভিন্ন রকম রোগ হওয়ার আশঙ্কাও কমে যায়। আঁচিল দূর করতে সাহায্য করে থাকে আবারও এই কাঁচা পেঁয়াজ। আমাদের অনেকেরই শরীরে এখানে ওখানে আঁচিল দেখা যায়, সেটা অনেকেই পছন্দ করেন না, তাই সেই আঁচিল দূর করতে সাহায্য করে এই পেঁয়াজ। তো এখন আপনাদের মনে হতে পারে যে এই কাঁচা পেঁয়াজ কিভাবে সাহায্য করতে পারে। একটি পেঁয়াজকে গোল করে কেটে নিন, তারপরে যেখানে আঁচিল আছে সেখানে পেঁয়াজটি লাগান এবং পেঁয়াজটিকে কাপড় দিয়ে বেঁধে দিন এমনভাবে যাতে পেঁয়াজটি না পড়ে যায়। ঘুমাতে যাওয়ার আগে এরকম কয়েকদিন করলে দেখবেন আঁচিলটি খসে পড়ে গেছে। তো এতক্ষণ আমরা পেঁয়াজের কিছু উপকারিতা সম্বন্ধে জানলাম। তো আসুন বন্ধুরা, এখন জেনে নিন পেঁয়াজের কিছু অপকারিতা। যাদের অ্যালার্জি আছে তাদের পেঁয়াজ থেকে দূরে থাকাই ভালো। অ্যালার্জির একটি অন্যতম উৎস হলো পেঁয়াজ। আর কারো যদি পেঁয়াজের কারণে অ্যালার্জি হয় তাহলে পেঁয়াজ খেলে ত্বকে এবং চোখের লাল ভাব, ত্বকে চুলকানি, শ্বাসকষ্ট, শরীরে জ্বালাতন ইত্যাদি অ্যালার্জির লক্ষণ দেখা দিতে পারে। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম পেঁয়াজ খেলে কি হয়। তাই যাদের কোনো শারীরিক সমস্যা নেই তারা নির্দ্বিধায় কাঁচা পেঁয়াজ খেতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।